এখন অধিকাংশ ড্রাগন গাছে ফুল আসছে। ফুল আসার পাশাপাশি নূতন ডালও বেরাচ্ছে। অনেকেই ফুল ও নতুন ডাল চিনতে পারছেন না, নতুন ডাল ভেবে ফুল ভেঙে দিচ্ছেন। তো কোনটা ফুল আর কোনটা নতুন ডাল, এটা চেনার তিনটে শর্টকাট টিপস বলবো আজকের ভিডিওতে। তো স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই জানবো এখন নূতন ডাল ভাঙবেন কেন। আমরা যারা ছাদে শখের বশে একটা বা দুটো ড্রাগন ফলের গাছ লাগিয়েছি, কম বেশি এখন সেই সমস্ত গাছগুলিতে ফুল আসছে। এই ফুল থেকে যাতে ভালো মানের ফল পাওয়া যায় সেজন্য এখন যে নূতন ডাল আসছে সেগুলোকে ভেঙে দিচ্ছি। অনেক ছাদ বাগানি বন্ধুরা রয়েছেন যাদের ড্রাগন চাষ সম্পর্কে অভিজ্ঞতা কম থাকার দরুন বুঝতেই পারছেন না কোনটা ফুল আর কোনটা নূতন ডাল। তো চলুন এখন সেটাই জেনে নেওয়া যাক। প্রথমত ফুলের মুখটা লালচে হবে, কিন্তু ডাল সুচালো ও কাঁটাযুক্ত থাকবে। দ্বিতীয়ত ফুল দেখতে কিন্তু গোল আর নূতন ডাল প্রথম থেকেই লম্বাটে কাঁটাযুক্ত। মোটামুটি এই দুটি বিষয় যদি লক্ষ্য রাখেন তাহলেই ফুল আর ডালের তফাতটা বোঝা যায়। কিন্তু যারা এই দুটো পদ্ধতি বুঝতে পারবেন না, যেহেতু এখন গাছে ফুল আসার সময়, তাই খুব ছোট অবস্থায় ডালটা ভাঙার কোনো দরকার নেই। সময় নিন, একটু বড় হলে বিষয়টি স্পষ্ট হবে, তখনই ভেঙে দিন। তো যারা নূতন ড্রাগন চাষি, ফুলগুলোকে বাঁচিয়ে নূতন ডাল ভাঙার ক্ষেত্রে এই টিপসগুলো ফলো করুন। দেখুন এখানে যে আমার ড্রাগন গাছটি দেখছেন, এটা মাত্র আট মাস বয়স। একটি ফল অলরেডি সেট হয়ে গেছে আর একটা ফুল রয়েছে এবং সেই সঙ্গে এরকম ছোট্ট ছোট্ট ফুলও আসতে শুরু হচ্ছে। তো খুব সহজেই এই ড্রাগন চাষ আপনি করতে পারেন। আর পরিচর্যার কথা যদি বলি, সেটা খুবই যৎসামান্য, এতেই এভাবে গাছ ভরে যাবে ফলে।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।